আমার সামনে যে কবরটা আছে এটাই কিন্তু সেই আসিয়ার কবর। আর আজকে কিন্তু এই গ্রামে একজন মুরব্বী মারা গিয়েছে, এই আসিয়ার পাশেই কিন্তু সেই কবরটা হচ্ছে। ইতিমধ্যে সেখানে মুসল্লিরা কিন্তু কবরের জন্য মাটি ফেলতেছে। আমরাও একটু চেষ্টা করব তাদের সাথে শরিক হওয়ার জন্য। আমরা এখানে তিনজন চারজন সাংবাদিক আছি। আমার সামনে যে কবরটা আছে এটাই কিন্তু সেই আসিয়ার কবর। আর আজকে কিন্তু এই গ্রামে একজন মুরব্বী মারা গিয়েছে, এই আসিয়ার পাশেই কিন্তু সেই কবরটা হচ্ছে। ইতিমধ্যে সেখানে মুসল্লিরা কিন্তু কবরের জন্য মাটি ফেলতেছে। আমরাও একটু চেষ্টা করব তাদের সাথে শরিক হওয়ার জন্য। আমরা এখানে তিনজন চারজন সাংবাদিক আছি।
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম রিপন, আমি একজন ব্যাংকার। আমি এসেছি আসলে এই নরপিশাচ হিটু শেখের বাড়ি দেখতে, কারণ গতকালকে আপনারা সবাই জানেন যে আসিয়া মৃত্যুর পরে তখন তার জানাজা হয় এবং তার দাফন যখন এই গ্রামে হয় তারপর থেকেই উৎসুক জনগণ এই বাড়িটি পুড়িয়ে দেয় এবং পরবর্তী সময়ে তার যে বাড়িতে যে ঘর ছিল সেগুলো উৎসুক জনতা একদম গুঁড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আসলে ইতিমধ্যে আমরা সবাই জেনেছি যে এই হিটু শেখ ঘটনা ঘটানোর পরেই আমাদের মাগুরার পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তার সাথে যারা ছিল সবাইকেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আমরা চাই যে এই হিটু শেখ, এই নরপিশাচ, এই ৮ বছরের শিশু আসিয়াকে যেভাবে অসম্মান করেছে আমাদের সমাজে, আমরা চাই তার সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তার যেন ফাঁসি হয়। যদিও আমরা জেনেছি ইতিমধ্যেই হাইকোর্টের একটি বেঞ্চ ১৮০ দিন অর্থাৎ ৬ মাসের মধ্যে তার বিচার কার্যক্রম প্রক্রিয়া শেষ করার জন্য বলেছেন। তো আমরা চাই এই ৬ মাসের ভিতরেই কেন, তার আরো আগে যত দ্রুত সম্ভব এই আমাদের বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আকুল আবেদন যেন তার বিচার ৬ মাসের আগেই খুব দ্রুত তার সাথে জনগণের সম্মুখে যেন তাকে ফাঁসি দেওয়া হয়।
এই যে এত একটা ছোট অল্প বয়সী শিশু, আসলে সে তো এখনো পূর্ণবয়স্ক হয়নি, আপনি কি মনে করেন একজন সচেতন মানুষ?
জনগণের এটাই প্রত্যাশা। সত্যি কথা বলতে এই সমাজে অহরহ এই জাতীয় ঘটনা ঘটছে, কিছু আমাদের মিডিয়ার সামনে আসছে, কিছু আসছে না। তো এই নরপিশাচে যে ঘটনাটি ঘটিয়েছে এটা আসলেই এটা অনাকাঙ্ক্ষিত এবং এটা আসলে কোনোভাবেই সমাজের কোনো স্তরের ব্যক্তিরাই এটা মেনে নিতে পারবে না। তো আসলে এটা একটা ঘৃণিত এবং জঘন্য অপরাধ।
আচ্ছা, এই আজকের যে হিটু শেখের এই ভিডিও থেকে, এই প্রতিবেদন থেকে কি আপনি মনে করেন যে অন্য মানুষ এর থেকে শিক্ষা নিবে?
হ্যাঁ, আমরা চাই যে হিটু শেখের এমন একটা শাস্তি হবে এবং এমন একটা শাস্তি এই সরকার দিবে যেটা সবাই জানবে এবং আমরা চাই এর জনসম্মুখে ফাঁসি হোক, কারণ এটা হলে পরে ভবিষ্যতে এরকম হিটু শেখের আর জন্ম হবে না, কেউ এরকম অপরাধ করতে সাহসও পাবে না। আমরা চাই একে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক।
আমি সাংবাদিক ফারুক আহমেদ, জাতীয় দৈনিক স্বদেশ প্রতিদিনের মাগুরা জেলা প্রতিনিধি। আমি এখন আছি, আমার পিছনে দেখছেন যে ভাঙচুর চলতেছে, এটাই কিন্তু সেই নরপিশাচ নরখাদক যে আসিয়ার ধর্ষণকারী সেই হিটু শেখের বাড়ি। এটা কিন্তু ইতিমধ্যেই বিক্ষুব্ধ জনগণ কিন্তু কালকে রাত্রেই কিন্তু এটা ভেঙে চুরে একদম অস্তিত্ব বিলীন করে দিয়েছে।
আমি একটু আপনাদের দেখাবো, একটু কাছের এই পাশতে দেখাই, একটু দেখেন আপনারা। এই ঘরটা কিন্তু পাকা ছিল, এটা কিন্তু এই দেখেন, এতে এখন ছোট ছোট ছেলে মেয়েরাও কিন্তু দেখেন যে তাদের যে মনের একটা যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু চেক না দিতে পেরে কিন্তু তারাও ভাঙতেছে। আমি একটু সামনের দৃশ্যও দেখাই, আসেন। এটা কিন্তু ওর গ্রামের মেন পথ। এই দেখেন, এইখানে এখনো একটা খাট কিন্তু আমি দেখতে পাচ্ছি, একটা খাট এখানে দেখতে পাচ্ছি। আর সবকিছু কিন্তু মানে ওই আগুনে পুড়ে একদম নিঃস্ব, মানে কি বলা যায়, পুড়ে ছাই হয়ে গেছে। আমি এই পাশেও একটু দেখাই যে এই পাশে কিন্তু একটা পুকুর ছিল, আর এর ভিতরেই কিন্তু এই আসিয়াকে কিন্তু ধর্ষণ করেছিল তারা বাপ ছেলে মিলে। এটা খুব একটা হৃদয় বিদারক ঘটনা। আসলে সারা বিশ্বেই এটা কিন্তু নাড়া দিয়েছে। আমি সাংবাদিক ফারুক আহমেদ, স্বদেশ প্রতিদিনের মাগুরা জেলা প্রতিনিধি।
দর্শক, আমার সামনে যে মাঝের যে কবরটা আছে, যে একজন চাচা এখানে করলেন, এখানে কিন্তু আছিয়া গতকালকে তার কবর হয়েছে। আজকে কিন্তু এই গ্রামেরই একজন মুরব্বী লোকের তার পাশেই কিন্তু কবর হচ্ছে। একটু কবরের ফুটেজটা একটু দেখাচ্ছি। দর্শক, আমার সামনে যে মাঝের যে কবরটা আছে, যে একজন চাচা এখানে করলেন, এখানে কিন্তু আছিয়া গতকালকে তার কবর হয়েছে। আজকে কিন্তু এই গ্রামেরই একজন মুরব্বী লোকের তার পাশেই কিন্তু কবর হচ্ছে। একটু কবরের ফুটেজটা একটু দেখাচ্ছি। আসিয়ার যেখানে কবর হয়েছে ওইখানে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু এর পাশে পানের বরজ আছে, একটা ফাঁকা জায়গা।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।